কি অবস্থা এইচএসসি ছাব্বিশ সাতাশ ব্যাচ, কেমন চলছে তোমাদের পড়াশোনা? আজকে আমি তোমাদের থিমে দশে দশ কিভাবে পাবে সেই বিষয়ে সাজেশন দিব, পরামর্শ দিব। তো চলো শুরু করা যাক। তোমাদের পরীক্ষায় একটা কবিতা দেয়, মানে একটা পোয়েম দেয়, এবং এই পোয়েমের মূল ভাব বা থিম লিখতে হয়। এখন কথা হচ্ছে, তোমরা তো অনেকে কবিতাই বুঝো না, তো থিম কিভাবে লিখবা? দেখো, তোমাদের তোমাদের হচ্ছে টেক্সট বই অনেকগুলো পোয়েম রয়েছে, কবিতা রয়েছে, সবগুলো পড়ার দরকার নেই। আমি তোমাদের নয়টা কবিতা সাজেশন দিব। কয়টা? নয়টা কবিতা সাজেশন। এবং এই নয়টা কবিতার সাজেশন পড়ে তোমরা যদি প্রস্তুতি নাও, ইনশাল্লাহ এই নয়টা থেকেই তোমাদের পরীক্ষা চলে পরীক্ষা চলে আসবে এবং তোমরা দশে দশ মার্ক কনফার্ম করতে পারবে। এখন দেখো, এখানে আমার একটা শিট আছে। কি আছে? আমার নিজের তৈরি করা শিট। এই শিটে এখানে তোমার এখানে প্রথমত তোমার একটা কবিতা দেওয়া আছে, মানে যে কবিতার থিম আর কি, ওকে, থিম দেওয়া আছে, এরপরে কবিতা দেওয়া আছে, এরপরে তোমার থিম দেওয়া আছে। প্রত্যেকটা কবিতা তোমার থিম দেওয়া আছে। দেখো থিম, এই নয়টা কবিতার থিম বেশি না, তুমি তো নয় দিনে একটা করে পড়লেও শেষ হয়ে যাবে। সো একটা মুখস্থ টাইপ করে ফেলবা, ইনশাল্লাহ তুমি হচ্ছে দশের ভিতরে নয় তুলতে পারবা, একদম যদি সঠিকভাবে লিখতে পারো। এরপরে তোমার তো থিম বুঝতে গিয়ে অনেক সময় মিনিং এর সমস্যা হতে পারে, এখানে মিনিংও দেওয়া আছে প্রত্যেকটা কবিতার। দেখো মিনিংও দেওয়া আছে। এই শিট তুমি কোথায় পাবো বলো? এখানে থিম দেওয়া আছে, মিনিং দেওয়া আছে, কবিতাও দেওয়া আছে, সব দেওয়া আছে। আর আমি আমার পেইড ব্যাচের ক্লাসে প্রত্যেকটা কবিতা ধরে ধরে লাইন বাই লাইন পড়াই, কারণ কবিতা থেকে অ্যাডমিশনে, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটির অ্যাডমিশনে প্রশ্ন আসে, ঠিক আছে? ওইটা আরেক ব্যাপার। তো আমি হচ্ছে সাজেশন, দেখো সাজেশনটা একটু দেখাই তোমাদের। দেখো আমরা হচ্ছে একদম শুরুর পেজে চলে যাই। এখানে কি আছে দেখো, এখানে কিছু কবিতা আছে, আমি একটু থ্রি স্টার দিয়ে দিই, হ্যাঁ সবগুলো ইম্পর্টেন্ট, সবগুলোই পড়ে ফেলতে হবে। তারপরেও থ্রি স্টার দিয়ে দিই, যেমন ড্রিমসের দুইটা কবিতা, এটা কোনোভাবেই বাদ দেওয়ার মতো নয়, ওকে। তারপর হচ্ছে তোমার she walks in beauty, I died for beauty, এগুলো বাদ দেওয়া যাবে না। Those winter days, এগুলো বাদ দেওয়া যাবে না, হ্যাঁ। দেখো এরপরে তোমার কি আছে, এখানে আছে তোমার আহ এখানে আছে তোমার হচ্ছে সেপ্টেম্বর, এইটা দেখো September on nineteen thirty nine, এটাও কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। আর বাকি আছে তোমার how do I live thee, এটাও লাভ দি, এটাও ইম্পর্টেন্ট, এটাও মোটামুটি ইম্পর্টেন্ট। মোটা মোট কথা হচ্ছে এই নয়টা বাদ দেওয়া যাবে না, কারণ এটা হচ্ছে বেছে বেছে সাজেশন শিটটা তৈরি করা, ঠিক আছে? সো কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। কথা হচ্ছে এই শিটটা তোমরা হচ্ছে কালেক্ট করে নিবা আমাদের কাছ থেকে। কি হবে, ক্লাসটা একটু শেয়ার করে দিবা, বন্ধু বন্ধুদের সাথে একটু মেনশন করে দিবা। আর আমাদের সিআরডিএমির ফেসবুক পেজে বা সিআরডিএমির অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো, ইনশাল্লাহ শিট পেয়ে যাবা। এই শিট পড়লে ইনশাল্লাহ কমন, ওকে, আশা করি ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। এখন আরেকটা কথা আমি একটু বলি, সেটা হচ্ছে দেখো একটু তোমাদের হচ্ছে একটু দেখো কোর্সের একটু বিজ্ঞাপন দিই। আমাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের কোর্স একে জুলাই থেকে তোমার হচ্ছে শুরু হবে। দেখো জুলাই থেকে শুরু হবে, তো তোমরা হচ্ছে কোর্সে ভর্তি হয়ে যেতে পারো, একেবারেই বেশি না, কোর্স ফি বেশি না, পাঁচশো নিরানব্বই টাকা। ইংলিশ সেকেন্ড পেপারও হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা। সো ইংলিশ ফার্স্ট পেপারে এই কোর্সের বিশেষত্ব হচ্ছে এখানে হান্ড্রেড মার্কস, এখানে হান্ড্রেড একশো মার্কস সব শেষ করিয়ে দেওয়া হবে প্রত্যেকটা প্যাসেজের ওয়ার্ড মিনিং গ্রামার ধরে ধরে। কেন? কারণ হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে প্রতি বছরই চারটা পাঁচটা ছয়টা করে কোয়েশ্চেন এখান থেকে আসে ইংলিশ ফার্স্ট পেপার বই থেকে। কথা হচ্ছে তোমরা তো একাডেমিকের জন্য পড়ো, কিন্তু জানো না যে এখন থেকে কিভাবে কিভাবে পড়লে প্রস্তুতিটা একবারে হয়ে যাবে। সো সেভাবে পড়ানো হবে ক্লাসে। সো তোমরা ভর্তি হয়ে যেতে পারো। আর English second paper zero to pro course, তুমি জিরো হলেও, তুমি ইংলিশে জিরো হলেও এ প্লাস কনফার্ম করতে পারবে ইনশাল্লাহ, প্রো হয়ে যাবে, ঠিক আছে? সো দুইটা কোর্সে ভর্তি হয়ে যেতে পারো ইনশাল্লাহ, কথা দিচ্ছি তুমি হচ্ছে এটা তোমার জীবনের সব থেকে ভালো সিদ্ধান্ত হবে। সো আজকে পর্যন্তই, নেক্সট অন্য কোনো ক্লাসে দেখা হবে। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।